হ্যালো ছোট বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা বর্ণমালা। বাংলা বর্ণমালা স্বরবর্ণ শিখব। তাহলে চলো শুরু করি।
সরেয়, সরেয়তে অজু, সরেয়তে অজু, অজু করি নামাজ পড়ি। সরেয়তে অজু, অজু করি নামাজ পড়ি। সরেয়া, সরেয়াতে আল্লাহ, সরেয়াতে আল্লাহ, আল্লাহ তাআলা এক ও দ্বিতীয়, আল্লাহ তাআলা এক ও দ্বিতীয়। সরেয়াতে আল্লাহ। রস্বই, রস্বইতে ইবাদত, রস্বইতে ইবাদত, আমরা আল্লাহ তাআলার ইবাদত করি। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ঈদ, ঈদ মানে আনন্দ করি, ঈদ মানে আনন্দ করি। দীর্ঘইতে ঈদ। রস্য, রস্যতে উনুন, রস্যতে উনুন, উনুনের আগুন ধিকি ধিকি জ্বলছে, উনুনের আগুন ধিকি ধিকি জ্বলছে। রস্যতে উনুন। দীর্ঘ, দীর্ঘতে উর্বর, দীর্ঘতে উর্বর, বাংলাদেশের মাটি অত্যন্ত উর্বর, বাংলাদেশের মাটি অত্যন্ত উর্বর। উ, উতে উমরা, উমরা পালনকারীরা কাবা শরীফে ইবাদতে মগ্ন থাকেন। ও, ঔতে উজ্জ্বল, ঔতে উজ্জ্বল, ঝাড়বাতির আলো উজ্জ্বলময়, ঝাড়বাতির আলো উজ্জ্বলময়। সরেয়, সরেয়তে অজু, সরেয়তে অজু, অজু করি নামাজ পড়ি। সরেয়তে অজু, অজু করি নামাজ পড়ি। সরেয়া, সরেয়াতে আল্লাহ, সরেয়াতে আল্লাহ, আল্লাহ তাআলা এক ও দ্বিতীয়, আল্লাহ তাআলা এক ও দ্বিতীয়। সরেয়াতে আল্লাহ। রস্বই, রস্বইতে ইবাদত, রস্বইতে ইবাদত, আমরা আল্লাহ তাআলার ইবাদত করি। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ঈদ, ঈদ মানে আনন্দ করি, ঈদ মানে আনন্দ করি। দীর্ঘইতে ঈদ। রস্য, রস্যতে উনুন, রস্যতে উনুন, উনুনের আগুন ধিকি ধিকি জ্বলছে, উনুনের আগুন ধিকি ধিকি জ্বলছে। রস্যতে উনুন।
দীর্ঘ, দীর্ঘতে উর্বর, দীর্ঘতে উর্বর। বাংলাদেশের মাটি অত্যন্ত উর্বর, বাংলাদেশের মাটি অত্যন্ত উর্বর। উ, উতে উমরা, উমরা পালনকারীরা কাবা শরীফে ইবাদতে মগ্ন থাকেন। ও, ঔতে ঔজ্জ্বল্য, ঔতে উজ্জ্বল্য। ঝাড়বাতির আলো উজ্জ্বল্যময়, ঝাড়বাতির আলো উজ্জ্বল্যময়।
সরিয়, সরিয়তে অজগর, অজগরটি আসছে তেরে। সরিয়তে অজগর, অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে, আমটি আমি খাবো পেরে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে, ঈগল পাখি পাছে ধরে। দীর্ঘইতে ঈগল। রস্যৌ, রস্যৌতে উট, উট চলেছে মরুর দেশে, উট চলেছে মরুর দেশে। রস্যৌতে উট। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা হাসে পূব আকাশে, উষা হাসে পূব আকাশে। দীর্ঘতে উষা। রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়, ঋষি মশাই বসেন পূজায়। রিতে ঋষি। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি চলে ধীরে ধীরে, ঐরাবতটি চলে ধীরে ধীরে। ওইতে ঐরাবত। উ, উতে ওজন, ওজন কর সঠিক করে। উতে ওজন, ওজন কর সঠিক করে। উতে ওজন। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাবো অসুখ হলে, ঔষধ খাবো অসুখ হলে। ঔতে ঔষধ, ঔষধ খাবো অসুখ হলে। চলো আমরা আরো একবার পড়ে নেই। সরিয়, সরিয়তে অজগর, অজগরটি আসছে তেরে। সরিয়তে অজগর, অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে, আমটি আমি খাবো পেরে।
হ্রস্বই, হ্রস্বইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। হ্রস্বইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে, ঈগল পাখি পাছে ধরে। দীর্ঘইতে ঈগল। হ্রস্বউ, হ্রস্বউতে উট, উট চলেছে মরুর দেশে, উট চলেছে মরুর দেশে। হ্রস্বউতে উট। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা হাসে পূব আকাশে, উষা হাসে পূব আকাশে। দীর্ঘতে উষা। রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়, ঋষি মশাই বসেন পূজায়। রিতে ঋষি। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি চলে ধীরে ধীরে, ঐরাবতটি চলে ধীরে ধীরে। ওইতে ঐরাবত। উ, উতে ওজন, ওজন কর সঠিক করে। উতে ওজন, ওজন কর সঠিক করে। উতে ওজন। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাবো অসুখ হলে, ঔষধ খাবো অসুখ হলে। ঔতে ঔষধ, ঔষধ খাবো অসুখ হলে।